আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Door Lock shop YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ জাকির হোসেন আছি আপনাদের সাথে। কিছু মেইন দরজার হ্যান্ডেল লক দেখাবো, যেমন মিডিয়াম বাজেট থেকে হাইয়েস্ট বাজেটের মাধ্যমে কিছু লক আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর সেই লকগুলো কেমন বা কেমন কোয়ালিটি হবে বা কোন কোন দেশ থেকে আসছে বা আপনি কোন দরজায় লক লাগালে সবচেয়ে টেকসই বেশি পাবেন সেই বিষয়ে কিছু বিস্তারিত আলোচনা করব। আশা করি ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এই প্রত্যেকটা লক সম্পর্কে হলো কিছুটা আইডিয়া। অনেকেই প্রবাসী ভাইয়েরা আছে যা আমাদেরকে একটা প্রশ্ন করে থাকেন, ভাই আপনি আমাকে নক দিয়েছেন, আমি আপনি ছবি চাচ্ছেন একটা হ্যান্ডেল লকে, আমি আপনাকে ছবি দিয়েছি এই লকটা, কাছে আনেন এই লকটা, এটা দাম হচ্ছে 6500 টাকা, এটা দাম 6500 টাকা। কিন্তু আপনি দেখা যাচ্ছে আরেক জায়গায় নক দিয়েছেন, এখন সে আপনাকে ছবি দিয়েছে এই লকটা, যেমন এটা দাম হচ্ছে 4350 টাকা আর এটা দাম হচ্ছে 6500 টাকা। এ হচ্ছে তফাৎ। আসলে একটা প্রোডাক্ট কিন্তু আপনার ছবি দেখে কিন্তু বোঝা যায় না, যেমন যে কোনো জিনিস এখন প্রত্যেকটা প্রোডাক্টের প্রতি কিন্তু কপি বা অরিজিনাল কিন্তু আছে, যাকে বলা হয় মাস্টার কপি, যা এমনভাবে তৈরি করা হয় যা অরিজিনাল মাস্টার কপি একসাথে রাখলেও কিন্তু এটা ধরা যায় না। যদি পাশাপাশি আপনি দেখেন তারপরও ধরতে পারবেন না, যখন আপনি নিজে হাত দিয়ে এটা ধরবেন তাহলে অবশ্যই কিছুটা হলেও আপনি ধরতে পারবেন যা এটা কপি এটা অরিজিনাল। আমি সেই কারণে বলি, কারণ ছবি দেখে কেউ বলতে পারবে না। আমি যদি আপনাকে এই লকের ছবিটা দেই, তাহলে পরে যদি আমি এই লকের ছবিটা দেই তাহলে আপনি দুইটার মধ্যে কনফিডেন্স হয়ে যাবেন যা কোনটা অরিজিনাল, এটা অরিজিনাল না এটা অরিজিনাল সেটা। এজন্য বলি প্রত্যেকটা জিনিসের হলো কোয়ালিটি, কোয়ালিটির উপরে নির্ভর করে আপনার প্রত্যেকটা দামই, প্রত্যেকটা লকেরই মাস্টার কপি অ্যাভেলেবেল আছে মার্কেটে এখন। আর আমরা কপি মাল রাখি না, শুধু আপনাদেরকে বোঝানোর জন্য যা আপনারা প্রবাসে থাকেন, কষ্ট করে একটা বাড়ি করতেছেন বা যেভাবেই করেন বাড়িটা, আপনি চাচ্ছেন ভালো একটা প্রোডাক্ট লাগাবেন। এখন আমাদেরকে নক দিয়েছেন, আমরা আপনাদেরকে ছবি দিচ্ছি। যদি কপি মালটা হয় তাহলে দেখা যাচ্ছে এটা যদি আপনার 10 বছর যায়, এটা 5 বছর যাবে। তখন একটা লক আপনি যখন লাগাবেন, লকটা যদি টিকসই না হয় তাহলে সেই লকটা নষ্ট হয়ে যাবে অতি দ্রুতভাবে। তখন কিন্তু আপনি এত টাকা দিয়ে একটা পণ্য নিয়েছেন, নেওয়ার পরে যদি সেই জিনিসটা নষ্ট হয়ে যায় তাহলে একটু কষ্ট হলেও লাগবে। সে বিষয়ে আমরা চিন্তা ভাবনা করে আমরা চাই সবসময় টাকা গেলে 2 টাকা বেশি যাক, কিন্তু প্রথম অবস্থা যাক, কিন্তু প্রোডাক্টটা থাকে যেন অরিজিনাল, আমি যাতে লং টাইম ইউজ করতে পারি। লং টাইম ইউজ করার পরে যে কোনো জিনিসই একটা সময় নষ্ট হবে, হবে না এমন কোনো কথা না, যে কোনো সময় মানে লং টাইম ইউজ করার পরে প্রবলেম দিবেই, এটা স্বাভাবিক। কিন্তু কোয়ালিটি যদি ভালো থাকে তাহলে দেখা যাচ্ছে এটার থেকে এটার কোয়ালিটি অনেক ভালো, এটা লং টাইম ইউজ করতে পারবেন। এটাই হচ্ছে মেন কারণ আপনারা ছবি দেখে পণ্য কিনেন আমাদের কাছ থেকে, ছবি দেখে কোনো কিছুই বোঝানো যায় না। যদি পারেন প্রয়োজন হলে দোকানে লোক পাঠাবেন, যদি আপনাদের বা বাড়িতে এমন কেউ থাকে তাহলে দোকানে পাঠিয়ে দিবেন, আর না হলে সব হচ্ছে দোকানদার উপরে নির্ভর করে। যেমন আমি যেহেতু এই ট্রেডে আছি, এই সম্পর্কে হলে কিছুটা হলেও ধারণা আছে, তাই না? যদি আপনি আমাদেরকে বলেন অরিজিনাল কিছু প্রোডাক্ট দিতে, ইনশাল্লাহ আমরা সবসময় চেষ্টা করি অরিজিনালটা দেওয়ার। আর আমাদের কাছে কিন্তু কপি মাল নাই, আমাদের 2-3টা প্রোডাক্ট আছে শুধু আপনাদেরকে বোঝানোর জন্য যা কপি আর হচ্ছে অরিজিনাল কোনটা সে পার্থক্যটা আশা করি অবশ্যই বুঝতে পারছেন। আর যারা আমাদের দোকানে আসতে চান, আমাদের দোকানটা হচ্ছে ঢাকা বসুন্ধরা যমুনা ফিউচার পার্কে একদম পশ্চিম পাশে এক্সিম ব্যাংকের নিচতলা। আমরা হচ্ছি 15 বছরের একটা প্রতিষ্ঠিত দোকান। আপনারা অনলাইনে যেমন আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন, চাইলে অফলাইনেও আমাদের কাছ থেকে সেই প্রোডাক্টগুলো নিতে পারবেন। যদি আপনি লোক পাঠান, সে নিজের দায়িত্ব মতন দেখে আমাদের কাছ থেকে সেই প্রোডাক্টগুলো নিতে পারবে। বা আপনিও যদি বিদেশ থেকে আমাদেরকে অর্ডার করেন, আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে বা ছবি দেখিয়ে আপনি সেই পণ্যগুলো আমাদের কাছ থেকে যাচাই করতে পারবেন। আপনি যে ঠিকানায় দিবেন সে ঠিকানায় আমি প্রোডাক্টগুলো পাঠাবো। পাঠানোর পরে আপনার বাসায় যে মালটা রিসিভ করে নেবে সে নিজ দায়িত্বে প্রোডাক্টটা চেক করে নেবে। নেওয়ার পরে ওনার কাছে যদি মনে হয় যা প্রোডাক্ট ঠিক আছে, অরিজিনালটা দিয়েছে বা ভালো প্রোডাক্ট দিয়েছে, বা আপনি চাইলে মিস্ত্রি দেখাতে পারেন, যদি ভালো দিয়েছে তাহলে সে প্রোডাক্টটা আপনি রিসিভ করে নেবেন, আর না হলে সে প্রোডাক্টটা আমাদেরকে রিটার্ন দেওয়ার অপশন আছে। আর আপনি যে টাকাটা আমাকে অ্যাডভান্স করেছেন, চাইলে সেই টাকাটা আপনি শুধু ডেলিভারি চার্জটা বাদ দিয়ে সে টাকাটা আপনি বিকাশে ক্যাশব্যাক নিতে পারবেন। আর প্রত্যেকটা প্রোডাক্টই পছন্দ হয়েছে, জাস্ট আপনার একটা প্রোডাক্ট আপনার কাছে ভালো লাগেনি, চাইলে আপনি সেই প্রোডাক্টটাও আমাদেরকে রিটার্ন দিয়ে আপনি সে টাকাটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, সেই অপশন আমাদের কাছে আছে। চলুন ভিউয়ার্স, আজকের মতন মূল ভিডিও আমি যে লকটি দেখাচ্ছি এটা হচ্ছে হলো মুকুট মডেলের একটি লক।
প্রথম শুরু কর।
যারা মিডিয়াম বাজেটে চাচ্ছেন একটা ভালো মানের একটা লক, সেক্ষেত্রে চাইলে আপনি এই লকটা নিতে পারেন। যেমন এটা চাবিটা থাকবে লোহার, হ্যাঁ লোহার, আর এই লিভারটা থাকবে শুধু পিতলের উপরে, আর এই ফুল বডিটা থাকবে হচ্ছে হলো আপনার 304 গ্রেড SS এর। আর চাবি যখন আপনি ডাবল পে করবেন তখন আপনার এই তিনটা গার্ড বের হবে যা আপনার SS এর উপরে থাকবে। যারা মিডিয়াম বাজারে চাচ্ছেন সেক্ষেত্রে চাইলে আপনি এই লকটা নিতে পারেন। দাম পড়বে মাত্র 2150 টাকা। খুবই সুন্দর একটি লক, চাইলে আপনার এই লকটা আমাদের কাছ থেকে নিতে পারেন। দুইটা কালারে অ্যাভেলেবেল পাবেন, যেমন এটা হচ্ছে হলো আপনার কফি কালার, এটা হচ্ছে এন্টিক কালার। দুইটা কালারে খুবই চমৎকার একটি কালার, আপনি চাইলে যে কোনো একটা নিতে পারেন। পরবর্তী যে লকটি দেখাচ্ছি এটা হচ্ছে রিমেক্স সুপার ব্র্যান্ডেড একটি লক, মিডিয়াম বাজেটে। আপনি চাইলে এই লকটাও আমাদের কাছ থেকে নিতে পারেন যারা ডিজাইন পছন্দ করেন সেক্ষেত্রে চাইলে। আর এটা হচ্ছে এন্টিক কালার উপরে খুবই সুন্দর একটি ডিজাইন দেখেন, চমৎকার রাজকীয় একটা ভাব আছে। আপনি চাইলে এই লকটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই বডিটা থাকবে হলো 304 গ্রেড SS এর, চাবি লিভার থাকবে হলো সলিড পিতলের উপরে। এটা যখন আপনি ডাবল পে করবেন তখন আপনার তিনটা গার্ড বের হবে, যে গার্ডগুলো আপনি এসএস এর উপরে থাকবে। যারা মিডিয়াম বাজেটে চাচ্ছেন একটা ভালো একটা লক, সেক্ষেত্রে চাইলে আপনি নিতে পারেন। ভাই ভালোর কোনো শেষ নেই, অনেক ভালো লক আছে, তারপরেও যেটা আমার বাজেট অনুযায়ী ভালো মনে হয় সেটাই আমার কাছে সবচেয়ে বড় ভালো, তাই না ভাই? আপনি চাইলে এই লকটা আমাদের কাছে নিতে পারেন, মিডিয়াম বাজেট কিন্তু মিডিয়াম কোয়ালিটি হবে। দাম পড়বে মাত্র 2250 টাকা। পরবর্তী যে লকটি দেখা, লকটা কোয়ালিটি খুবই ভালো মানের, আপনি চাইলে এই লকটা আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখেন আউটলুকিংটা কতটুকু সুন্দর, এন্টিক কালার উপরে হালকা ডিজাইন উপরে কাজ করা। আর এই ফুল বডিটা থাকবে 304 গেটে এসএস এর উপরে, 304 গেটে। আর এই বাহিরে যে পার্টগুলো আছে এটা থাকবে জিঙ্ক আর এসএস এর উপরে তৈরি। আর চাবি লিভার থাকবে পিতলে, সরি চাবিটা থাকবে হলো লোহার, আর এই লিভারটা থাকবে হলো পিতলের উপরে। দাম পড়বে মাত্র 2350 টাকা। পরবর্তী যে লকটি দেখাচ্ছে এটা হচ্ছে ডলফিন মডেল একটি লক, ARS 7G branded একটি লক। দেখেন এখানে খুবই সুন্দর করে লেখা আছে, যেমন USA, এটা হচ্ছে USA একটা ব্র্যান্ড, কিন্তু মেড ইন চায়না, কিন্তু কোয়ালিটি মিডিয়াম। যদি মিডিয়াম বাজেটে চান ভালো লক, সেক্ষেত্রে চাইলে আপনি দিতে পারেন। দাম পড়বে মাত্র 2800 টাকা। দেখেন খুব সুন্দর একটি লক, আপনি যদি কালার বার্নিশ কালার করেন সেক্ষেত্রে আপনি বার্নিশ কালারের সাথে খুবই সুন্দরভাবে যাবে। আপনি চাইলে এই লকটা আমাদের কাছ থেকে নিতে পারেন, দাম পড়বে মাত্র 2800 টাকা। এটা যখন চাবি লিভার ফুল পিতলের থাকবে, হ্যাঁ, কম্পিউটার আইসি করা চাবি, কেউ চাইলেও নকল করতে পারবে না। চাবি যখন আপনি ডাবল প্লে করবেন তখন এই তিনটা গার্ড বের হবে, যা আপনি এসএস এর উপরে থাকবে, কিন্তু এসএস এর উপরে কালার করা। আর এই ফুল বডিটা 304 গ্রেডে এসএস এর, দাম পড়বে মাত্র 2800 টাকা। পরবর্তী যে লকটি দেখাচ্ছি, দেখতে একদমই সেম, শুধু খালি কালারটা ভিন্ন। এটা দাম পড়বে মাত্র 2600 টাকা। এটা হচ্ছে চাবিটা হবে আপনার লোহার, আর এই ফুল বডিটা থাকবে 304 গ্রেড এসএস এর, আর লিভারটা থাকবে পিতলের উপরে, বাহিরে পাট যে পাটটা থাকবে এটা হচ্ছে জিঙ্ক আর এসএস এর উপরে তৈরি। আপনারা চাইলে যারা মিডিয়াম বাজারে চাচ্ছেন সেক্ষেত্রে চাইলে আপনি নিতে পারেন, বা আপনি চাচ্ছেন এই লকটা আপনি বেডরুমে লাগাবেন, সেক্ষেত্রে অনেক ভালো হবে। যদি বেডরুমে আপনি ব্যবহার করেন অনেক ভালো হবে। দাম পড়বে মাত্র 2600 টাকা। পরবর্তী যে লকটি দেখাচ্ছি, এটা হচ্ছে ডলফিন মডেল একটি লক। দেখেন এটা হচ্ছে হলো হিনু ব্র্যান্ডেড একটি লক। দেখতে কিন্তু সেমই দেখা যায়, আসলে কিছু কোয়ালিটি থাকে, কোয়ালিটির কারণে লকগুলো এদিক সেদিক হয়ে যায়। যেমন এটা যদি ওয়েট হয় আপনার 700 গ্রাম, তাহলে এটা আছে 1 কেজি, কিছুটা আছে। কিছু নির্ভর করে ওয়েটের উপরে, কিছু নির্ভর করে আপনার মেটালের উপরে, কিছু নির্ভর করে আপনার ভিতরে মেকানিজমের উপরে, অনেক কিছুই আছে। যেহেতু আসলে আপনিও এগুলো ধরতে পারবেন যখন আপনি এতে এতে কিছুদিন কাজ করবেন, তাহলে আপনি নিজেও ধরতে পারবেন। এটা দাম পড়বে 2800 টাকা। এটাও চাবি লিভার ফুল পিতলের, একদিক দিয়ে নব থাকবে, একদিক দিয়ে চাবির অপশন থাকবে। চাইলে এই লকটা আমাদের কাছ থেকে নিতে পারেন। পরবর্তী যে লকটি দেখাচ্ছি এটা খুবই সুন্দর একটি লক। দেখেন গোল্ডেনের উপর মিরর দিয়ে কাজ করা, খুবই সুন্দর একটি লক। আপনার 1.25 ইঞ্চি পাল্লা আছে, কোনো সমস্যা নেই, আপনি চাইলে লকটা লাগাতে পারবেন। আপনার 1.5 ইঞ্চি আছে, একদম পারফেক্ট আছে, আপনি নিঃসন্দেহে লাগাতে পারবেন এটা। আর 2 ইঞ্চি থাকলে তো কোনো কথাই নাই, যে আপনি যে কোনোভাবে লাগাতে পারবেন। দাম পড়বে মাত্র 2550 টাকা। চাইলে আপনি এই লকগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন।
পরবর্তী যে লকটি দেখাচ্ছে, যাদের বাজেটটা আরেকটু ভালো মানের, যা একটু ভালো মানের একটা লক চাচ্ছেন, সেক্ষেত্রে আমি বলি এই লকগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। দাম পড়বে 3150 টাকা করে, কিন্তু কোয়ালিটি ভালো হবে। এটা হচ্ছে ফুল 304 গ্রেড SS এর, চাবি লিভার ফুল পিতলের হবে। আমাদের একদম ফিক্সড প্রাইজের দোকান, আমি আগে আপনাদেরকে বলেছিলাম। দেখেন আমাদের প্রত্যেকটা গায়ে কিন্তু খোদাই করে দাম লেখা আছে। হ্যাঁ, আপনারা চাইলে আমাদের প্রোডাক্টগুলো যাচাই বাছাই করে আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। কিন্তু একটা কথা মনে রাখবেন, শুধু সব জিনিসের কোয়ালিটি আছে, এটা আপনাদের মানতে হবে, কারণ মাস্টার কপি ছাড়া কোনো কিছুই হয় না ভাই এখন বর্তমানে। তাহলে এই লকটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, দাম পড়বে 3150 টাকা। তিনটা কালার অ্যাভেলেবেল পাবেন, যেমন এটা ব্ল্যাক কালার, এটা হচ্ছে কফি কালার, এটা হচ্ছে এসএস কালার। পরবর্তী যে লকটি দেখাচ্ছে এটা হচ্ছে মাস্টার কপি। আমি প্রথমে এই লকটা দেখিয়েছিলাম আপনাদেরকে, যা এই লকের বিষয়ে বলেছিলাম যে মাস্টার কপি বা অরিজিনাল কি, সে বিষয়টা দেখেন খুবই দেখতে খুবই সুন্দর। হ্যাঁ, দুইটা লকই কে বলতেই পারবে না যে এটা মাস্টার কপি বা এটা অরিজিনাল, মানে এরম ভাবে তৈরি করা আছে। যা এজন্যই আমরা এটা বলি হলো, কারণ ভাই আপনারা প্রবাসে থাকেন, অনেক কষ্ট করে টাকা উপার্জন করেন, একটা বাড়ি করতেছেন, যাতে সেই বাড়িটা ভালো প্রোডাক্ট দিলে আমাদেরও সুনামটা বাড়বে। যেমন আপনি যখন লং টাইম ইউজ করবেন, তখন আপনাকে যদি আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব জিজ্ঞাসা করা হয় যে আপনার প্রোডাক্টগুলো কোন থেকে নিয়েছেন, তখন আপনি কিন্তু আমাদের ঠিকানায় দিবেন। সে কারণেই সে বিষয়ে কিন্তু আমি আপনাকে এই মাস্টার কপি অরিজিনাল বিষয়টা বলা হয়। এটা হচ্ছে মাস্টার কপি, দাম পড়বে 4350 টাকা। যদি অরিজিনাল নিতে চান তাহলে এটা নিতে পারেন, 6500 টাকা দাম পড়বে অরিজিনালটা। পরবর্তী যে লকটা দেখাচ্ছি, দেখে খুব সুন্দর ডিজাইন। আপনার চাইলে এই লকগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন, একদম অরিজিনাল প্রোডাক্ট, কিন্তু আমরা একদম কপি মাল রাখি না, একদম অরিজিনাল রাখার চেষ্টা করি সবসময়। দাম পড়বে মাত্র 5500 টাকা। দেখেন খুব চমৎকার একটি ডিজাইন। এই ফুল বডিটা থাকবে 304 গ্রেড SS এর উপরে হাইড্রোলিক বডি থাকবে। আর আপনি যখন চাবি ডাবল পে করবেন তখন চারটা গার্ড বের হবে। দেখেন খুবই সুন্দর গার্ডগুলো, হ্যাঁ অনেক হেভি মানে হবে। আর এক্সট্রা একটা লক আছে কিন্তু, আপনি চাইলে সারাক্ষণ এই এক্সট্রা লকটা ইউজ করতে পারবেন। দাম পড়বে মাত্র 5500 টাকা। এটা আমাদের কাছে বেশ কয়টা কালার হবে, যেমন এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে সিএফ কালার, এটা হচ্ছে এন্টিক কালার। তিনটা কালার থেকে আপনি চাইলে যে কোনো একটা কালার আপনার ডোরের জন্য দিতে পারেন, কোনো সমস্যা হবে না, একদম কোয়ালিটি ফুল পাবেন, লকগুলো অনেক ভালো। পরবর্তী যে লকটি দেখাচ্ছি একদমই ইউনিক একটি ডিজাইন। যারা সিম্পল ডিজাইনের মাধ্যমে একটু ভালো মানের লক চান সেক্ষেত্রে চাইলে এই লকগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখেন খুবই সুন্দর একটি লক, একদম সিম্পল। আমি সিম্পল পছন্দ করি, সে কারণে আমার কাছে খুবই ভালো মানের। আপনারাও চাইলে এই লকগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। দাম পড়বে মাত্র 5500 টাকা। হয় 5500 টাকা হলে একটা এরকম একটা লক আমাদের কাছ থেকে নিতে পারবেন। লং টাইম ইউজ করবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না আশা করি, কারণ লকগুলো কোয়ালিটি অনেক ভালো। এই ফুল থাকবে 304 গ্রেড SS এর এই ফুল বডিটা। আর চাবি লিভার যখন আপনি ডাবল পে করবেন তখন আপনার চারটা গার্ড বের হবে, যা আপনি এসএস এর উপরে বুলেট বডি উপরে থাকবে আর এক্সট্রা একটা লক থাকবে। আপনি চাইলে এই চাবি ইউজ করার কোনো প্রয়োজন নেই, আপনি যদি চান তাহলে এই এক্সট্রা লকটা আপনি সারাদিন ইউজ করতে পারবেন, বা আপনি কোনো জায়গায় যাবেন বা আপনার রাত্রেবেলা চাচ্ছেন আপনি ডেডলক করবেন, সেক্ষেত্রে চাইলে আপনি এই চাবির অপশন দিয়ে আপনি ডেডলক করে নিতে পারবেন। দাম পড়বে মাত্র 5500 টাকা। আপনারা চাইলে এরকম একটা লক আমাদের কাছ থেকে নিতে পারেন। আপনার দরজা যদি 1.25 ইঞ্চি থাকে লাগাতে পারবেন, 1.5 ইঞ্চি থাকলেও লাগাতে পারবেন, 2 ইঞ্চি হলে কোনো সমস্যা নাই, কিন্তু সবচেয়ে পারফেক্ট হয় 1.5 ইঞ্চি। আর এখনকার বর্তমানে 1.5 ইঞ্চি হচ্ছে বেশিরভাগ ডোর, আর 1.5 ইঞ্চি ডোর হলে সবচেয়ে সুন্দর হয়ে লাগে। আপনি চাইলে এই লকগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা বেশ কয়টা কালারে আছে, coffee colour, antique colour, AB colour. আর দেখেন এখন খুবই সুন্দর একটি লক, আপনি চাইলে এই লকগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আর আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে মেইন দরজা হ্যান্ডেল লক, বেডরুমের হ্যান্ডেল লক, সকল প্রকারের ডোর ফিটিংস এর যা যা প্রোডাক্ট আছে সবই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে সেই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন, বা দেখার জন্য হলো আমাদেরকে আশা করি নক দিবেন। আপনারা চাইলে আমাদের কাছ থেকে দেখে আপনি চাইলে অন্য জায়গাতেও নিতে পারেন, এটা আপনার মনের খুশি। কিন্তু যদি আমাদের প্রোডাক্টগুলো ভালো হয়, আপনার কাছে ভালো মনে হয় বা আমাদের ব্যবহার যদি ভালো মনে হয়, সেক্ষেত্রে আমার কাছ থেকে নিতে পারেন। আর যারা আমার চ্যানেলটা নতুন আছেন তারা আশা করি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে কিছু ভালো মানের লক নিয়ে আপনাদের কাছে সামনে হাজির হতে পারি। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। অনেক ভালো থাকেন। পরবর্তী ভিডিও আমন্ত্রণ জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।